কথাবার্তা খুবই ছোট করে অনেক বড় একটি কথা বলতে চাই সেটা হলো তিপ্পান্ন বছরে কারা ক্ষমতায় ছিল আমরা এদেরকে চিনি ক্ষমতায় যাওয়ার আগে সুন্দর সুন্দর কথা বলেছেন ক্ষমতায় গিয়ে শোষণ করেছেন জুলাই আগস্টের বিপ্লবের রক্ত দ্বারা একটি বিপ্লবের মাধ্যমে আমরা সেই দেশকে উপগণ উত্থান হয়েছে উত্থান সফল হয়েছে সফলতার পাঁচ দিন যেতে না যেতেই 5 আগস্ট থেকে বিভিন্ন ঘাট দখল শুরু করেছেন বিভিন্ন জায়গায় ছাত্রবাদি শুরু করেছেন আপনারা ক্ষমতায় গিয়ে নাকি সংস্কার করবেন 5 আগস্ট থেকে এই পর্যন্ত আপনাদের সংস্কারের নমুনা জাতি দেখেছে ইসলাম হায়দান সংশোধন হায়দান ফেসিস হাসিনা যেই পথে গিয়েছে আপনারাও সেই পথে যাবেন অতএব আরেকটি গণ অভ্যুত্থান আমরা চাই না এই সংস্কারের মাধ্যমে সকল মানুষের অধিকার প্রতিষ্ঠা হতে হবে এই দেশের মুসলমানদের অধিকাংশ মানুষ যেহেতু মুসলমান এই দেশের সংস্কার হবে মুসলমানদের আকিদা বিশ্বাসের মাধ্যমে এই দেশের সংবিধান হবে কোরআন সন্ন্যার ভিত্তিতে এই দেশের শাসন চলবে আল্লাহ প্রদত্ত রাসুল আনিত আদর্শের মাধ্যমে কিন্তু সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকালের অধিকার এখানে প্রতিষ্ঠিত হবে যুবক শ্রমিক আন্দোলনের কর্মী আসন গ্রামে গুঞ্জে শহরে বন্দরে সবাইকে দাওয়াত দিয়ে সঙ্গবদ্ধ করে চরমনের বিশ্বের নেতৃত্বে একটি সংগ্রামের জন্য প্রস্তুতি গ্রহণ করে সবাইকে ধন্যবাদ যুব আন্দোলনকে ধন্যবাদ আসসালামু আলাইকুম